আমি এই পোশাকে
পুলিশের পোশাকের আড়ালে লুকিয়ে ছিল এক ফিজিক্যাল ফ্রিল্যান্সার সানজিদা আফরিন। শরীরকে ব্যবহার করে গড়ে তুলেছিলেন বিশেষ এক নেটওয়ার্ক। মন্ত্রী, পুলিশ, নেতা সবাই হারিয়েছিলেন হুঁশ। কনস্টেবল থেকে এডিসি হারুন সবাই ছিল তার বিছানার অতিথি। দুই হাজার তেইশে এক প্রেমিকের বাহুডোরে ধরা পড়েছিলেন হাসপাতালের গোপন কক্ষে হাতে নাতে। এবার তার নাম উঠে এসেছে আরও ভয়াবহ কেলেঙ্কারিতে। ছাত্র হত্যাকাণ্ডের মামলায় মন্ত্রী আর উপদেষ্টাকে বাঁচাতে গোপনে তৈরি করেছিলেন ক্লিনচিট রিপোর্ট, আর সেই রিপোর্ট তৈরি হয়েছিল ফিজিক্যাল ফ্রিল্যান্সার সানজিদার নির্দেশনায়, এমনই দাবি তদন্ত কর্মকর্তার। চরিত্র প্রশ্নবিদ্ধ, ক্ষমতা দুর্বল, তাই সাসপেন্ড এখন পুলিশ কর্মকর্তা সানজিদা। কিন্তু প্রশ্ন একটাই, সে কি একা ছিল, নাকি এই ষড়যন্ত্রে আছে আরও বড় কোনো খেলোয়াড়? সত্য জানতে সাবস্ক্রাইব করুন, কারণ মুখোশ অনেক, কিন্তু সাহসী কণ্ঠ একটাই।